আসসালামু আলাইকুম। আজ আমি তোমাদের সামনে হাজির হয়েছি জিনতত্ত্ব ও বংশগতিবিদ্যা অধ্যায়টির দ্বিতীয় ক্লাস নিয়ে। দ্বিতীয় ক্লাসটিতে আমরা জানব মেন্ডেল কেন মটরশুঁটি গাছটাকে বেছে নিয়েছে। এর অনেকগুলো কারণ আছে, যার মধ্যে আমরা একটা একটা পয়েন্ট বাই পয়েন্ট দেখব। প্রথম যে পয়েন্টটা সেটা হচ্ছে মটরশুঁটি গাছ এক বর্ষজীবী, তাই খুব সহজে বাগানের জমিতে বা টবে এটা ফলানো যায়। এক বর্ষজীবী শব্দটা তোমাদের কাছে নতুন হতে পারে, আমি এটাকে একটু মার্ক করি। এক বর্ষজীবী মানে হলো একটি গাছ যে এক বছর বাঁচে, যার জীবনকাল এক বছর। এবং এরপরের পয়েন্টটাতে যদি আমরা দেখি তাহলে দেখব মটরশুঁটি মটর গাছের জনুর আয়ুষ্কাল অল্প হওয়ায় খুব কম সময়ের মধ্যেই সংকরায়ন। সংকরায়ন শব্দটাকে আমরা মার্ক করতে পারি, যেটা সম্পর্কে আমরা এরপরে জানব। এখন আমরা জাস্ট এটা মনে রাখি, সংকরায়নের পরীক্ষার ফল পাওয়া যায়। তৃতীয় যে পয়েন্টটা আছে সেটা হচ্ছে মটর ফুলগুলো উভয় লিঙ্গ। এই উভয় লিঙ্গ শব্দটাও আমরা এখন একটু মাথায় রাখি। উভয় লিঙ্গ হওয়ায় সহজেই স্বপরাগায়ন ঘটে এবং এই স্বপরাগায়ন জিনিসটাও আমরা একটু মার্ক করে রাখি। যেহেতু মটর ফুল স্বপরাগী, তাই অন্য উদ্ভিদের মধ্যে বৈশিষ্ট্য মিশে যেতে পারে না, ফলে মাতৃবৈশিষ্ট্যের বৈশিষ্ট্য সম্পন্ন, এখানে আরেকটা মার্ক করি, মাতৃবৈশিষ্ট্য সম্পন্ন সন্তান সন্ততিতে পাওয়া সম্ভব। এবার আসি আমরা শব্দগুলো নিয়ে। এক বর্ষজীবী, এক বর্ষজীবী তোমাকে আগেই বললাম যে গাছের জীবনকাল বা আয়ুষ্কাল এক বছর। তারপর সংকরায়ন জিনিসটা কি? সংকরায়ন হচ্ছে দুটি প্রজাতির মধ্যে আমরা যখন মিলন করাই, এই মিলন জিনিসটাকে আমরা সংকরায়ন বলি, জানি আমরা বিস্তারিত এর পরের অংশটাতে জানব। উভয় লিঙ্গ বলতে কি বোঝায়? যে ফুলে স্ত্রী পুরুষ, যে ফুলের মধ্যে স্ত্রী পুরুষ উভয় প্রজনন অঙ্গ থাকে। একটা ফুল আছে যার মধ্যে স্ত্রী প্রজনন তন্ত্র বা স্ত্রীদের অঙ্গ আছে, জনন অঙ্গ, এবং পুরুষদের জনন অঙ্গও আছে, যার মধ্যে একই ফুলের মধ্যে, তাকে আমরা বলবো উভয় লিঙ্গিক ফুল। তারপর যদি আমরা দেখতে যাই স্বপরাগায়ন বা স্বপরাগী, স্বপরাগী স্বপরাগী বলতে কি বোঝায়? স্বপরাগী হচ্ছে কোন ফুলের পরাগরেণু। পরাগরেণু কি? পরাগরেণু হচ্ছে যার মাধ্যমে ফুল তার প্রজন্ম নিয়ে আসে, তাকে আমরা সহজ ভাষায় বুঝে নিই পরাগরেণু। পরাগরেণু সেই একই ফুলের যে ফুলের পরাগরেণু সে একই ফুলে বা একই গাছের কোনো ফুলের মধ্যে যদি পতিত হয় বা স্থানান্তরিত হয়ে ওর পরাগায়ন সম্পন্ন করে, মানে ওর জননটা সম্পন্ন করে, সেই ক্ষেত্রে আমরা তাকে বলবো স্বপরাগায়ন। এখন আসবো মাতৃ বৈশিষ্ট্য। মাতৃ বৈশিষ্ট্য হচ্ছে একটা উদ্ভিদ যে উদ্ভিদ থেকে সৃষ্টি হয়েছে, ধরো তোমার মা থেকে তুমি সৃষ্টি হয়েছ, তাহলে তোমার মা বৈশিষ্ট্যগুলোকে আমরা বলবো মাতৃ বৈশিষ্ট্য, আর তুমি হচ্ছে অপত্য। শব্দগুলো একটু কঠিন কিন্তু শুনে রাখো। হ্যাঁ, আমরা তৃতীয় পয়েন্ট পর্যন্ত করছি, এখন চতুর্থ পয়েন্ট, ফুলগুলো আকারে বড় হয়। মটরশুঁটির ফুলগুলো সাধারণ ফুল থেকে আকারে একটু বড় হয়, যার কারণে এগুলোতে পরপরাগায়ন ঘটানো যায়। পরপরাগায়ন কি? পরপরাগায়নটা আমরা একটু মার্ক করি, এই শব্দগুলো আমরা তোমাদেরকে লিখে দিব। পরপরাগায়ন, পরপরাগায়ন বলতে আদত সহজ যদি আমি বলি, একটা ফুলের সাথে ওই গাছ ছাড়া অন্য কোনো গাছের সাথে সংযোগ ঘটানো, যেটাকে আমরা পরপরাগায়ন বলি। বংশগতির বৈশিষ্ট্যগুলো সুস্পষ্টভাবে দেখা যায়, যেহেতু ফুলটা বড়, ফুলটা বড় কারণে ওখানে যে পরিবর্তনগুলো আমরা দেখতেছি, এটা হলুদ না সবুজ, এটা কি কুঞ্চিত, এটা কি একটু কুচকে গেছে, নাকি এটা ফুটে আছে, এগুলো সবগুলো খুব ভালোভাবে বোঝা যায়। সেজন্য বহু প্রকরণ, বহু প্রকরণ মানে হচ্ছে ভ্যারাইটিস। ভ্যারাইটিস মানে কি? ভ্যারাইটিস মানে হচ্ছে যে ধরো ভিন্নতা আছে, তো একটা ধরো কালো মানুষ, একটা সাদা মানুষ, একটা ফর্সা মানুষ, একটা শ্যামলা মানুষ, এগুলো এক এক ধরনের প্রকরণ। তারপর যদি আমরা দেখি সংকরায়নের ফলে, সংকরায়ন কি? এই সংকরায়ন শব্দটা আমরা এর আগেও মার্ক করেছি, এখনো আবার বলছি যে সংকরায়ন কি। সংকরায়ন হচ্ছে দুইটা ভিন্নধর্মী বৈশিষ্ট্য, ধরো একটা পুরুষ একটা নারীর মধ্যে যে সংযোগটা হয়, যাকে আমরা সংযম বলে থাকি সাধারণত। এই দুটি ভিন্নধর্মী বৈশিষ্ট্য, একটা ছেলের একটা আলাদা বৈশিষ্ট্য, একটা মেয়ের একটা আলাদা বৈশিষ্ট্য, দুইটা ভিন্ন ধর্ম বৈশিষ্ট্যের মধ্যে আমরা যে সংযোগগুলো ঘটে, আমরা ঘটাই না, যেটা ঘটে প্রাকৃতিকভাবে হোক কৃত্রিমভাবে হোক, তাকে আমরা সংকরায়ন বলে থাকি। এরপরে আমরা কিছু শব্দ সম্পর্কে জানব, যেহেতু আমরা মেন্ডেলের সূত্র যেগুলো কার্ল কার্ল করেন্স দিয়েছিল সেগুলো সম্পর্কে জানবো। সেখানে বিভিন্ন শব্দ সম্পর্কে আমাদেরকে পরিচিত হতে হবে, যার মধ্যে আছে হেটারোজাইগাস, যার মধ্যে আছে হেটারোজাইগাস, যার মধ্যে আছে হোমোজাইগাস, এলিল, ফিনোটাইপ, জিনোটাইপ, এই শব্দগুলো লাগবে। দেন আমরা চেকার বোর্ডে চলে যাব। চেকার বোর্ড সম্পর্কে আমরা পরবর্তী ক্লাসে জানতে পারবে। এখন আমরা আসি শব্দগুলো নিয়ে।
শব্দগুলো নিয়ে যখন আমরা পড়ব, প্রথমে আগে আমাদেরকে একটা জিনিস জানতে হবে। সেই জিনিসটা কি? যে জিনিসটা আমাদের জানতে হবে সেটা হলো একটি বৈশিষ্ট্য প্রকাশে, একটি বৈশিষ্ট্য বৈশিষ্ট্য প্রকাশে এক জোড়া বা দুটি, এক জোড়া বা দুটি জিনের প্রয়োজন, জিনের প্রয়োজন প্রয়োজন। আসো আমরা এবার এই লাইনটি একটু বোঝার চেষ্টা করি। ধরো আমরা একটা বৈশিষ্ট্য বলছি, কেউ ধরো কালো, কালো একটা মানুষের বৈশিষ্ট্য হতে পারে। ধরো এই কালো, এই কালোটা প্রকাশের জন্য আমাদের দুটি জিনের প্রয়োজন। ধরো তাদেরকে আমরা এভাবে লিখতে পারি বি আর বি। এই দুইটা জিনের কারণেই আদত মানুষটা রং কালো, সেজন্য আমরা বলতে পারি এটাই হচ্ছে সেই মানুষটা কালো এই জিনের জন্য। এখন আমরা কিছু শব্দ সম্পর্কে জানব, যার মধ্যে প্রথম শব্দটি হচ্ছে এলিল। এখন এলিল কি? এলিল তোমাদেরকে আমি খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করব, আশা করি তোমরা বুঝতে পারবে আমার পড়াটা। ধরো একটা বৈশিষ্ট্য প্রকাশে, ধরো কালো, বৈশিষ্ট্যটা হলো কালো। এই কালো বৈশিষ্ট্যটা প্রকাশে আমাদের দুটো জিন দরকার, একটা বি আর একটা বি। এই দুইটা সমন্বয়ে কালো বৈশিষ্ট্যটা প্রকাশ পায়। এলিল কি তাহলে? এলিল হচ্ছে এই একটা জিনকে এই জিনটার এলিল বলে। এলিল শব্দটা আমরা একটু লিখি। যদি যেহেতু একটা বৈশিষ্ট্য প্রকাশের দুটি জিনের প্রয়োজন হয়, এই জিনের একটিকে অপরটির বলা হয় এলিল। তারপর আমরা জানবো হেটারোজাইগাস, হোমোজাইগাস। হেটারোজাইগাস হোমোজাইগাস কি? হেটারোজাইগাস হোমোজাইগাস, হোমোজাইগাস মানে একই, হোমো মানে একই। যেমন হচ্ছে ধরো বি আর বি, হ্যাঁ আমরা যেখানে ছিলাম হোমোজাইগাস হেটারোজাইগাস। হোমো শব্দের অর্থ, হোমো আমরা একটু লিখে নিই, হোমো, হোমো অর্থ হচ্ছে একই, যেহেতু আমরা তোমাদেরকে বলছি যে একটা বৈশিষ্ট্য প্রকাশে দুটি জিন দরকার এবং এই জিনগুলো যদি একই হয়, দুটোটাই বড় হাতের বি, ওরা বড় বড়, ওরা হোমো হোমো, ওরা হোমো হোমো মানে হোমোজাইগাস, বুঝে নাও। একইভাবে এখন যদি আমি এভাবে লিখি, এটা কিন্তু আর হোমোজাইগাস না, এটা হচ্ছে হেটারোজাইগাস। তাহলে হেটারো শব্দের অর্থ আমাকে একটু বুঝতে হবে। হেটারো মানে ভিন্ন, হেটারো, হেটারো শব্দের অর্থ হচ্ছে ভিন্ন, ভিন্ন। সেই জন্য দেখো এখানে একটা বড় হাতের বি, বড় হাতের বি আর ছোট হাতের বি, এই দুইটার মধ্যে ভিন্নতা আছে, সেই জন্য এরা হেটারোজাইগাস। এখন আমাদেরকে জানতে হবে আরেকটি শব্দ, সেটি হচ্ছে যে জনু, এফ ওয়ান জনু, এফ টু জনু। যে শব্দগুলো আমরা যখন চেকার বোর্ড করব ওই সময় তোমাদের লাগবে, তখন তোমরা শব্দগুলো বুঝতে পারো। যখন আমরা বলবো এফ ওয়ান জনুতে এই ঘটনা ঘটতেছে, তখন তোমাদেরকে বুঝে যেতে হবে যে এফ ওয়ান জনু মানে আমি কি বুঝাচ্ছি। সেজন্য শব্দগুলো আমি আগে একটু তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। আমরা জনু বলতে কি বলবো? জনু হচ্ছে একই প্রজাতির, ধরো প্রজাগতি প্রজাতিগতভাবে আমরা সবাই মানুষ, ভিন্ন প্রকৃতির, ভিন্ন প্রকৃতির মধ্যে কি মেয়ে ছেলে, ছেলেদের প্রকৃতি ভিন্ন, মেয়েদের প্রকৃতি ভিন্ন, এদের মধ্যে নিষেক বা সংকরায়ন হয়। সংকরায়ন শব্দটা তোমাদেরকে আমি আগেই বলছি, দুইটা বিপরীত বৈশিষ্ট্যের মধ্যে একটা সংযোগ ঘটানো। সংকরায়নের ফলে একটা বংশধর আসে। ধরো তোমার মা বাবা থেকে বংশধর হিসেবে তুমি আসছো, বা তোমার ভাই আসছে, বা তোমার বোন আসছে, তুমি হচ্ছ জনু, আর তুমি হচ্ছে ফার্স্ট জেনারেশন হিসাব করলে, যদি তোমার মা বাবাকে আমরা বিশুদ্ধ ধরি। এখানে বিশুদ্ধ অবিশুদ্ধের ব্যাপার আছে, যেটা আমরা পরে, তোমরা শুধু এতটুকু জেনে নাও যে দুইটা বংশধর ছিল, দুইটা মানে একই প্রজাতির দুইটা ভিন্ন প্রকৃতির জীবের মধ্যে সংকরায়ন ঘটছে। এই সংকরায়নের ফলে আমরা পাইছি জনু, মানে ফার্স্ট জেনারেশনের যে বংশধর তাকে আমরা বলছি। এখন এফ ওয়ান অনেক জায়গায় দেখবা তোমরা যখন চেকার বোর্ড করবা, এফ ওয়ান জনু, এফ ওয়ান জনু মিনস হচ্ছে প্রথম বংশধর বা ফার্স্ট জেনারেশন। তোমার থেকে মানে তোমার মা বাবা থেকে তুমি আসছো, ধরো তুমি প্রথম বংশধর, তোমার থেকে তোমার ছেলে মেয়েরা আসবে, তোমার বোন থেকেও আসবে, তোমার ভাই থেকেও আসবে, মানে তোমার মা বাবা নাতি নাতনিরা আসবে, ওদেরকে ধরে নাও তুমি সেকেন্ড জেনারেশন ধরে নাও। কারণ এগুলোতে অনেক কথা আছে যেগুলো আমরা তোমাকে বলতে পারছি না, এই জিনিসগুলো অনেক ব্রড ভাবে পড়া হয়, আমরা তোমাদেরকে সব বললে এটা তোমাদের বইয়ের বহির্ভূত হয়ে যাবে। তো আমরা যতটুকু বলছি ততটুকুই ফোকাস রাখি। এফ টু জনু, আমরা সহজভাবে বোঝার জন্য ধরি মা বাবা, মা বাবা, মা বাবা থেকে আসছো তুমি, তুমি তাহলে কি হবে? এফ ওয়ান জনু। এফ টু জনু কে হবে? এফ টু জনু হবে তোমার সন্তান, সন্তান। ঠিক আছে, তাহলে আমরা মোটামুটি বংশধর বা জনু সম্পর্কেও বুঝে গেছি। এরপরে আরেকটা জিনিস আসবে, যখন আমরা পড়ছিলাম হোমোজাইগাস হেটারোজাইগাস, ওখানে দেখবা আমরা দুইটা জিন লিখছি, একটা বড় হাতের, দুইটা বড় হাতের বি, আরেকটা জায়গায় একটা বড় হাতের বি, একটা ছোট হাতের বি। এখন আমি চাইলে ছোট হাতের বি ছোট হাতের বিও লিখতে পারি, বড় হাতের বি বড় হাতের বি, ছোট হাতের বি ছোট হাতের বি, এবং এটাও লেখা যায়। হোমোজাইগাস হেটারোজাইগাস তোমাদেরকে বুঝেছি। এই এই দুইটা হচ্ছে হোমো, এরা কি? এরা হলো হোমো, হোমো বা সরি হোমো বা হোমো, বাংলায় যেভাবে লিখো সুবিধা হয় তোমাদের। আর এইটা হচ্ছে হেটারো, হেটারো। হোমো হোমোর মধ্যে কোনো সমস্যা নেই, দুইটা বড় বড়, এটা যদি কালোর জন্য দায়ী হয় বড়গুলা, তাহলে ছোট বিগুলা সাদার জন্য দায়ী হয়ে থাকে, এবং দুটোটা বড় হাতের বি আছে, it means সে কালো, দুটোটা ছোট হাতের বি আছে তাহলে সে সাদা। সমস্যা কখন? সমস্যা হচ্ছে একটা বড় হাতের বি একটা ছোট হাতের বি। এখন আমরা কার পক্ষ নিব? এখন দুই দলে ভাগ হয়ে গেছে, বলছে না না ভাই আমি ছোটর পক্ষে, ছোট বি আসতে হবে। আরেকজন বলবে বড়র পক্ষে, না না ভাই বড় আসতে হবে। বড় ছোট ভাই বোনের মতো, বড় ছোট ভাই বোন যেভাবে ভাগাভাগি হয়ে যায় এরকম ভাগাভাগি হয়ে গেছে তোমরাও। কিন্তু ভাগাভাগি হলে হবে না, বিজ্ঞানের নিয়ম যেটা মেন্ডেল সাহেব বলে গেছে সেটা হচ্ছে এখানে যে আমরা এই বড় জিনিসগুলা দেখতেছি এগুলাকে আমরা প্রকট বৈশিষ্ট্য বলি। এখন প্রকট বৈশিষ্ট্য কি? ধরো তোমার মধ্যে এখানে দুইটা জিন আছে, বড় হাতের বি ছোট হাতের বি। এই বড় হাতের বি ছোট হাতের বি, আমরা জানি বড় হাতের বি গুলা কালো হওয়ার জন্য দায়ী, ছোট হাতের বি গুলা সাদা হওয়ার জন্য দায়ী। যখন এই অংশটা আসছে বড় হাতের বি ছোট হাতের বি, তুমি দেখতে পাচ্ছ যে মানুষটা কালো, কিন্তু তার মধ্যে জিন এটা, it means কি এখানে কালো যে অংশটা আছে এই কালো অংশটা প্রকাশ পাইছে, it means কালো অংশটা হচ্ছে যে প্রকট বৈশিষ্ট্য, আর ছোট যে অংশটা আছে সেটা হচ্ছে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। প্রকট বৈশিষ্ট্য প্রচ্ছন্ন বৈশিষ্ট্য আরেকটু আমরা স্পেসিফাই করি কিভাবে। ধরো একটি বড় জিন একটা ছোট জিন, বড় জিনগুলো কালো হওয়ার জন্য দায়ী বা লম্বা হওয়ার জন্য দায়ী, ধরো ছোট জিনগুলো বাটি হওয়ার জন্য দায়ী। এখন আমার মধ্যে একটা দেখতেছো, আমি এখানে একটা সাইনবোর্ড দিয়ে দেখছি আমার মধ্যে বড় হাতের বি ছোট হাতের বি আছে, তোমাকে বুঝাইলাম। এখন তুমি কি বলবা?
তুমি কিন্তু জেনে আসছো যে বড় হাতের বি মানে হলো কালো বা লম্বা হওয়ার জন্য দায়ী, ছোট হাতের বি ছোট বাটি বা ফর্সা হওয়ার জন্য দায়ী। তাহলে তুমি যদি দেখো যে আমার মধ্যে এরকম ধরনের জিন আছে এবং বিটা বড়, তাহলে তোমার এই আমাদের যে শ্রেণীগুলোতে আছে পড়ালেখায়, এই শ্রেণীগুলোতে বুঝে নিতে হবে যে তুমি কালো বা লম্বা বৈশিষ্ট্যটাই প্রকাশ করবে, এটা তোমার থেকেই বুঝে নিতে হবে। তাহলে হোমোজাইগাস হেটারোজাইগাস চলে গেছে। দেন আমরা চলে যাব ফিনোটাইপ জিনোটাইপ। দুইটা অংশ আসবে, ফিনোটাইপ জিনোটাইপ। ফিনোটাইপ কি? ফিনোটাইপ হচ্ছে যে উদ্ভিদের বাহির, উদ্ভিদ নয়, ধরো জীবের বাহ্যিক বৈশিষ্ট্য। ধরো জীবের বাহ্যিক বৈশিষ্ট্য বলতে কি, তুমি কালো, তুমি ফর্সা, তুমি লম্বা, তুমি বাটি, তোমার হাতে আঙ্গুল পাঁচটা ছয়টা, ধরো এরকম যে বৈশিষ্ট্যগুলো আমরা দেখতেছি বাহ্যিকভাবে সেগুলোকে আমরা বলতে পারতেছি ফিনোটাইপ। বাকি আসে জিনোটাইপ। তুমি যে কালো, তুমি কালো, এই কালো হওয়ার জন্য যে জিনগুলা দায়ী তাদেরকে আমরা এভাবে প্রকাশ করতে হবে বা এভাবে প্রকাশ করতে হবে। এই কালো বা লম্বা হওয়ার জন্য যে জিনগুলা দায়ী, যে জিন যুগল বলবো আমরা, এই জিন যুগলগুলোকে যখন আমরা প্রকাশ করব বা এই জিন যুগলগুলোকে আমরা যখন গঠনটা দেখাবো তখন তাকে আমরা বলবো জিনোটাইপ। ফিনোটাইপ হচ্ছে বৈশিষ্ট্য আর জিনোটাইপ হচ্ছে বৈশিষ্ট্য প্রকাশ করে জিনগুলোর গঠনটা কীরকম, সেটাই হচ্ছে আমাদের কি তোমার এই জিনোটাইপ। এখন আমরা মেন্ডেলের সূত্রগুলোতে আবার চলে আসবো, যেগুলো কার্ল করেন্স ভাগ করে বলছিল। এই মেন্ডেলের সূত্রগুলা দুইটা যেহেতু আমরা জানছি, একটাকে আমরা প্রথমে বলছি হচ্ছে মেন্ডেলের ওয়ান সূত্র বা মেন্ডেলের প্রথম সূত্র। মেন্ডেলের প্রথম সূত্র বললে কি হবে না, ওদের নাম ধারণ দিতে হবে না। আমি তোমাকে এই ছেলে এই ছেলে ডাকলে হবে, হবে না, এই ছেলে এই ছেলে ডাকলে হবে না, তোমার নাম আছে, তোমার নাম কুদ্দুস, তাহলে আমি বলবো এই যে ভাই কুদ্দুস, তখন একটা সুন্দর জগৎ আছে। তো বিজ্ঞানীরা কি করছে, একে নাম দিছেন, একে নাম দিছেন হচ্ছে মনো হাইব্রিড ক্রস সূত্র, বা এর আরো নাম আছে যেমন ধরো পৃথকীকরণ সূত্র, পৃথকীকরণ সূত্র। এখন তোমরা বলবে ভাই মনোহাইব্রিড ক্রস আর পৃথকীকরণ সূত্রগুলা কি কি, বা এগুলা কেন ওরা ভাগ করছে একটা মনোহাইব্রিড ক্রস, একটা ডাইহাইব্রিড ক্রস, বা একটা পৃথকীকরণ সূত্র আর একটা হচ্ছে স্বাধীনভাবে সঞ্চারণের সূত্র। সেই জন্য এখন আমরা সেটা সম্পর্কে জানবো। আচ্ছা, আমি একটু লিখতে পছন্দ করি না, আমি বুঝাইতে আর বুঝতে পছন্দ করি। তুমি জিনিসগুলো বুঝে গেলে বই অনুসারে তুমি সংজ্ঞা লেখাটা কোনো ব্যাপার না, তুমি বই অনুসারে তোমার নিজের মতো সংজ্ঞা লিখতে পারবা যখন তুমি জিনিসগুলো বুঝে যাবে। যখন আমি বলতেছি তোমাকে বাহ্যিক বৈশিষ্ট্য, তাহলে তুমি ফিনোটাইপের ক্ষেত্রে কি লিখবা না লিখবা ওটা একান্ত এখন তোমার উপর চলে আসছে, তুমি এভাবে লিখে দিতে পারো, স্যাররা এই ক্ষেত্রে ইয়া করবে না কোনো ধরনের যে বস্তু বাহ্যিক, বস্তুর বাহ্যিক বৈশিষ্ট্যকে আমরা ফিনোটাইপ বলি, এটা লিখলেও কিন্তু আমরা এমনকি ইন্টারেও এই সংজ্ঞাগুলো থাকে এবং এই সংজ্ঞাগুলোর জন্য আমরা এক নাম্বার পেয়ে থাকি। বা আমরা যে, যে সময় খাতা কাটি অনেকের বা অনেকের অনেক জুনিয়র আমাদের কাছে বলে ভাই এটা লিখলে সঠিক হবে কিনা, এটা সঠিক হবে, এটা একদম বইয়ের সূত্র। এখন আমরা আসবো মনোহাইব্রিড ক্রস আর dihybrid cross. Mono mono hybrid cross বা এটাকে লেখা যায় পৃথকীকরণ, পৃথকীকরণ সূত্র, বা আরো বলা যায় মেন্ডেলের প্রথম সূত্র, মেন্ডেলের প্রথম সূত্র। একইভাবে আমরা ওই পাশে লিখব di hybrid cross, dihybrid cross বা স্বাধীন ভাবে সঞ্চারণের সূত্র, সঞ্চারণের সূত্র। সরি, আমি মুছে লিখে ফেলতেছিলাম সূত্র। এটাকে বলা যায় মেন্ডেলের দ্বিতীয় সূত্র, মেন্ডেলের দ্বিতীয় সূত্র। সরি, আবার বলতেছি জিনিসটা সূত্র। এখন এখানে আমরা একটু জানার চেষ্টা করবো ছোট ছোট মনো। এখানে আমরা যে মনো শব্দটা দেখতেছি, এই মনো, এটাকে আমরা একটু মনো, মনো মানে হলো এক, ডাই, এই ডাই মানে মরে যাওয়া না, আবার এই ডাই মানে হচ্ছে যে দুই। এলাকে বিভিন্ন জায়গায় আমরা এই শব্দগুলো ইউজ করি, এগুলো ল্যাটিন গ্রিকের শব্দগুলো বেশি বেশি আমরা পাই বা অনেক জায়গায় ইউজ করে। আমরা ডাই আর ডাইয়ের মধ্যে ভুল করবো না। তাহলে এটা monohybrid cross, dihybrid cross. Mono মানে হলো এক। এখন মনোহাইব্রিড ক্রস কেন, মনোহাইব্রিড ক্রস কেন হচ্ছে? এখানে এক জোড়া বৈশিষ্ট্য, এক জোড়া বৈশিষ্ট্য বলতে কি সাদা কালো, এদের মধ্যে সংকরায়ন। সাদা একটা বৈশিষ্ট্য, কালো একটা বৈশিষ্ট্য, মানে এক জোড়া বৈশিষ্ট্য। এক জোড়া বৈশিষ্ট্যের মধ্যে সংকরায়ন বললে আমরা সবসময় মনোহাইব্রিড ক্রসকেই বুঝে নিব। একইভাবে এখন আসবো ডাইহাইব্রিড ক্রস। ডাই মানে তোমরা আগেই জানছো দুই, দুই কেন এখানে দুটো বা দুই জোড়া, দুটো বলা যাবে না, দুই জোড়া বৈশিষ্ট্য বলতে হবে। ধরো একটা মানুষ সাদা, আমি একটু লিখি সাদা ও লম্বা, আর একটা মানুষ কালো, কালো ও বাটি, কালো ও বাটি, সাদা ও লম্বা। এখানে দুইটা বৈশিষ্ট্য দেখতেছো, দুইটা বৈশিষ্ট্য, আমরা একটু দেখি, দুইটা বৈশিষ্ট্য। একইভাবে এখানেও দুইটা বৈশিষ্ট্য দেখো, এখানে দুইটা বৈশিষ্ট্য, সাদা একটা বৈশিষ্ট্য, কালো একটা বৈশিষ্ট্য, লম্বা একটা বৈশিষ্ট্য, বাটি একটা বৈশিষ্ট্য। এখানে দুইটা দুইটা, বুঝছো, এরকম দুইটা দুইটা করে যে আমরা দুই দুইটা দুইটা ভিন্ন ভিন্ন বৈশিষ্ট্যের মধ্যে যখন আমরা সংকরায়ন ঘটাই, সংকরায়ন মানে তোমাদেরকে আমরা আগেই বলছি দুইটা ভিন্ন বৈশিষ্ট্যের মধ্যে সংযোগ স্থাপন, যখন সংযোগটা ঘটি তখন আমরা যে সূত্রগুলো পাই সেগুলো হচ্ছে ডাইহাইব্রিড ক্রস বা স্বাধীনভাবে সঞ্চারণের সূত্র। এটাকে কেন পৃথকীকরণ সূত্র বলা হয়, এটাকে কেন স্বাধীনভাবে সঞ্চারণের সূত্র বলা হয়, সেটা আমরা তোমাদেরকে বলবো যখন আমরা চেকার বোর্ডে যাব। এখন মোটামুটি আমরা মনোহাইব্রিড ক্রস, ডাইহাইব্রিড ক্রস জিনিসগুলো বুঝতে পারছি। ধন্যবাদ।